ওইটার বাইরে নাই ওস্তাদ, তাহলে এই টাইপের আছে, আমি একটা দেখাই আপনাকে। ওই সেটটা
আচ্ছা, কোনো ভয়েস ছাড়া একটা ভিডিও দিয়ে দিলাম। শাড়িটা খুবই দারুণ, আমার ভালো লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগতেছে আমি জানি না। সিম্পলের মধ্যে জারদোজি ওয়ার্ক আছে, কাঠদানা কাজ আছে, পার্লের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে। তো সব মিলিয়ে আসলে খুবই দারুণ, খুবই দারুণ একটা শাড়ি। কালারটা কি ভাইয়া বলেন তো?
কালারটা হচ্ছে বেগুনি কালার।
বেগুনি কালার না? বেগুনি কালার, ভালোবাসার বেগুনি কালার। হ্যাঁ, আপনারা যারা আছেন এইসব শাড়ির উপর ক্রাশ খান, দেরি করবেন না। হ্যাঁ, খুবই দারুণ, খুবই দারুণ। ব্লাউজ পিসটা একটু দেখাবেন প্লিজ। প্রাইসটা হচ্ছে একটু, আমি আমাকে একটু ইয়াটা দেখান, ব্লাউজ পিসটা একটু দেখান, প্রাইসটা বলবো ইনশাল্লাহ। ইনবক্স করতে হবে প্রাইসের জন্য। দেখেন নেকলেস, একদম জুয়েলারি লাগবে না, হ্যাঁ, গোল্ডের জুয়েলারি লাগবে না, সিলভারের জুয়েলারি লাগবে না, যে কোনো জুয়েলারি কিন্তু দরকার নাই, বুঝছেন শাড়িগুলোর জন্য। এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি একসাথে যদি করে ধরি, দেখেন এটা সিল্ক ফেব্রিক্স,
এটা হচ্ছে টোটন শিফন।
টোটন শিফন। আচ্ছা, টোটন শিফন, একদম অল ওভার বডিতে এই ধরনের কাজ করে। সিম্পল কাজের মধ্যে যারা গর্জিয়াস শাড়ি চাচ্ছেন তারা কিন্তু শাড়িটা নিয়ে হুম আচ্ছা, শাড়িটা কিন্তু প্রাইসও খুব অসাম একটা প্রাইস।
এটা ছিটে দেন।
আমি প্রাইস বলবো না, যারা একটু ইনবক্স করবেন তাদেরকে কিন্তু প্রাইস বলবো। যাদের আগ্রহ বেশি শাড়ি সম্বন্ধে তারা আমাদেরকে ইনবক্স করবেন আমাদের ফোন নাম্বারগুলোতে zero one six double seven six one two seven zero four. তাদেরকে হচ্ছে আমি জাস্ট শুধু প্রাইসটা বলবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করতে পারেন ছবিটা নিয়ে, আর বলতে পারেন যে টোটন টোটন সিল্ক, টোটন সিল্ক, যারা প্রায় নামটা বললেই হবে টোটন সিল্ক।
টোটন সিল্ক।
হ্যাঁ, আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের ধামাকেদার সুন্দর সুন্দর শাড়ি দেখার জন্য। আসসালামু আলাইকুম।